Kittu, Kittu, Kittu.
Hello guys, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছো, কিন্তু আমরা একদমই ভালো নেই এই মুহূর্তে। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল আটটা। তো তোমাদের আগের শর্ট ভিডিও বা বড় ভিডিওতে শেয়ার করেছি যে আমাদের বাড়িতে একটা ছোট্ট কাঠবিড়ালির বাচ্চা এসছে আর কি, বা আমরা পেয়েছি। তো কী আর বলবো, কালকে মঙ্গলবার ছিল, কালকে আমি এসছি আবারও এই বাড়িতে, মানে ডাক্তার দেখানোর জন্যই, ডাক্তার দেখিয়ে এই বাড়িতে এসেছি। এই কটা দিনও ভালোই ছিল আমাদের কাছে, মানে ছদিন গত বৃহস্পতিবার দিন পেয়েছিলাম পনেরোই আগস্টের দিন সকালে, সেই থেকে ভালোই ছিল, খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক করছিলো। এমনকি আমাদের কথার আওয়াজ, ঘরে যখন যাচ্ছিলাম পায়ের আওয়াজ শুনে ও অনেকটাই মানে অ্যাক্টিভিটি করছিলো আর কি, ডাকছিলো। ওকে আমরা ভালোবেসে একটা নামও দিয়েছিলাম কিট্টু, সেটা বলে ওকে ডাকছিলাম, ওটা তাতে ও রেসপন্সও করছিলো, আস্তে আস্তে বুঝতে শিখছিলো, হাঁটাচলা করতে পারছিলো। এমনকি ওর কাল সকালে ওর একটা চোখও ফুটেছে, ইভেন আজকে সকালে ওর আর একটা চোখ ফুটে যেত। তো কী আর বলবো গাইস, ও এই মুহূর্তে আমাদের মধ্যে নেই। এতটা খারাপ লাগছে ওকে, মানে তোমরা দেখেইছো ভিডিওতে আমি ড্রপারে করে খাইয়েছি, শুধু আমি না তোমাদের দাদাভাইও খাইয়েছে। এই যে মানে এত আমি এখানে যাওয়া আসা করছি, ওকে নিয়ে আসছি, কেননা বাড়িতে তো রেখে আসবো আর সেটা একটু পসিবল না, যেহেতু আমি এখানে আসছি এত সময়ের জন্য। ওকে ব্যাগে করে নিয়ে আসা, আবার বাড়ি থেকে খাইয়ে নিয়ে আসছিলাম, এখানে এসে আবার মানে ডক্টরের কাছে এসে আবার খাইয়েছি। অনেকটা যেহেতু জার্নি, ওর খিদে পেয়ে যেত, যেহেতু অনেকটাই ছোট্ট, একদম চোখ ফোটেনি। জানি না হঠাৎ করে কী হয়ে গেল, কালকে সন্ধ্যাবেলা পর্যন্ত, দুপুরবেলা পর্যন্ত ঠিকই ছিল, দুপুরে খাইয়ে দাইয়ে ঘুমিয়েছিল, সন্ধ্যেবেলায় ও ডাকাডাকি করছিল না, ও বারবার দেখছি ঘুমাচ্ছে ঠিক আছে, কিন্তু সন্ধ্যার পরে আটটার দিকে আমি ঘরে এসে দেখি ও তখন উঠেছে, খেলা টেলা করছিলো আর কি, হয়তো যাই হোক নড়াচড়া করছিলো। তারপরে জাস্ট আমি ওকে খাইয়েছি, খেয়েওছে, দু ড্রপ দুধ খেয়েছে। তারপরে ওকে আমি মানে যে কৌটোর মধ্যে আর কি রাখি সেটার উপরে রেখে দিয়েছি, ও ঘুমাচ্ছিলো বলে আমি আর ডিস্টার্ব করিনি। কিন্তু আবার যখন খাওয়াবো দশটার দিকে গেছি, দেখি নিস্তব্ধ হয়ে রয়েছে। আমি কৌটোর উপরে একটা বড় ছিদ্র করে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি, শেয়ার করেছি। তো সেটা দিয়ে জাস্ট দেখছি পুরো নিস্তব্ধ মতন হয়ে গেছে, তখন আমি থতমত খেয়ে গেছি। তারপরে কোটো ঢাকনাটা খুলে দেখি, মানে কোটোটা জাস্ট এরকম একটু হেলিয়েছি, ও দেখি এইভাবে কাত হয়ে পড়ে গেল। তখনই তো তখনই বুঝতে পারলাম যে ও আর নেই।
তো কী আর বলবো গাইজ, ছ ছটা দিন ছিল আমাদের কাছে, একটা মায়ায় পড়ে গেছিলো। তো কালকে রাত্রে তো ভীষণভাবে ভেঙে পড়েছিলাম। তো মা, বাবা, বৌদি ভাই, দাদা সবাই বোঝাচ্ছিলো যে কান্না করো না, পশু পাখির থেকে ও যেন মানব জীবন পায় এটাই ভগবানের কাছে প্রার্থনা করো। তারপরে তোমাদের দাদা ভাই যেহেতু বাড়ি এসেছিলো, ওকে ফোন করলাম, ফোন করে ও ফোন করে আমি জিজ্ঞাসা করছিলাম যে বাড়ি এসেছে কি না, খাওয়া দাওয়া করেছে কি না। খাওয়া দাওয়া করা হয়ে গেছিলো, সাড়ে দশটা বাজে তখন রাত। তারপরে বলছে হ্যাঁ কিট্টু কী করছে। তো তখন আমি বলবো সেই মানে ভাষায় মানে প্রকাশ করতে পারবো না, এত একটা বাজে অবস্থা হচ্ছিলো তখন। তো যাই হোক, এখন তোমার দাদাভাই ভীষণভাবে ভেঙে পড়েছে, ও খাইয়েছে ওকে অনেক কিছু, মানে অনেকবার আর কি। অফিস থেকে বাড়ি এসে কিট্টু কিট্টু করে পাগল হয়ে যেত, যাওয়ার সময় বলে যেত কিট্টু অফিস যাচ্ছি। যাই হোক, এখন ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো যাতে ও ভালোভাবে মানব জীবন পায় পরের জন্ম। তোমরাও সেটাই প্রার্থনা করো ওর জন্য, আর কিছু বলার নেই। তো ওকে ভেবেছি যে একটু মাটির গর্ত করে ওকে সেখানে রেখে দেবো, বাবা সেটা দিয়ে দেবে, আমাকে দিতে দেবে না বাবা। ভীষণই খারাপ লাগছে, কী আর বলবো। তো চলো, এই মধুর ওই ছোটো বোতলটাতে করে দুধ গুলে নিয়ে আসলাম, দেখো এখনও দুধটা রয়েছে এতে। আর এই দেখো ড্রপ, এগুলো আর কোনো কাজে লাগবে না।
তো বাবা যেহেতু স্কুলে যাবে সেই কারণে আর কি স্নান করবে, তাই স্নান করার আগে ওকে আর কি মাটির মধ্যে রাখা হলো। দেখো এই যে এখানে একটা ছোট গর্ত করা হয়েছিল, কতটুকুই বা প্রাণী তোমরা তো দেখেইছো। তো ওকে দিয়ে দেওয়া হয়েছে, আমি আসার আগে আমাকে দেখতেও দেয়নি বাবা। তো আমি তারপরে এসে উপরে দুটো ফুল দিয়ে দিয়েছি। কী আর বলবো গাইস, আমি মানে নিজেকে কন্ট্রোলও করতে পারছি না, এরকম একটা ঘটনা যে ঘটে যাবে আমি নিজেও ভাবতে পারিনি, কী আর বলবো। তো এদিকে দেখো আকাশে বেশ মেঘ করেছে খুব। আর আজকে আমি বাড়ি চলে যাব, মানে আজ হচ্ছে বুধবার, আজকে বিকালে ডাক্তার দেখিয়ে আমি বাড়ি চলে যাব। তো চলো গাইস।